একবার বানিয়ে খান, বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা রেসিপি।
নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের শনিবার, তোমাদের দাদা ছুটি, তাই তোমাদের দাদা কিছু নিয়ে এসছে, সেইটাই রান্না করবো। চলো তোমাদের দেখাই কি রান্না করব। আমি কিন্তু সমস্তটা এখানে জোগাড় করে নিয়ে বসেছি। এই দেখো ঠ্যাং আছে মুরগির, আর একটু মাংস, আর একটু মানে ওই যে টমাক্স যেগুলো হয় নিয়ে এসছে, ওটাই আজকে রান্না করব। তার জন্য দেখো সমস্ত কিছু কিন্তু আমি এখানে রেডি করে নিয়ে বসেছি। কেন আমার ক্যামেরাম্যান নেই, আমি একলাই ক্যামেরাম্যান, নিজেই ফোন ধরছি, নিজেই রান্না করব। আর এখানে ক্যাপসিকাম আছে, সমস্ত রকম মশলা, জল, মানে যা যা লাগে সব কিছু আমি নিয়েই বসে পড়েছি। আর এই যে কড়া গরম হয়ে গেছে, উনুনে, মানে উনুনে রান্নার আলাদাই একটা টেস্ট যায় বলো তোমরা বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করি। আমার কড়া কিন্তু এখানে গরম হয়ে গেছে, আমি কিন্তু তেল দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি এখানে প্রথমে দেখো আলুগুলোকে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নেব। মানে একলা হাতে ফোন ধরে আছি, একলা ভিডিও বানাচ্ছি, তো তাই একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। এবারে কিন্তু পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এই ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলোকে দিয়ে কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু এটা কাঁচা কাঁচা থাকলে কিন্তু এটা কাঁচা গন্ধ দেবে। এবারে কিন্তু আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে কিন্তু আবারও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি কিন্তু আদা রসুনটা দেবো। সমস্ত কিছু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও কোনো কিছু মশলা, নুন, ঝাল, হলুদ বলো কিছু কিন্তু দিইনি। আমি আদা রসুনটা জাস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকেও কিন্তু ভালো করে তেলের সঙ্গে ভাজতে হবে। এবারে কিন্তু আমি একটু নুন দিয়ে দেব। দেখো আমি নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দেবে। তারপরে কিন্তু আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাও সেম, তোমরা তোমাদের পরিমাণ মতো হলুদ দেবে। আর ঝাল গুঁড়োটাও সেম, তোমরা তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো তোমরা সেরকমই কিন্তু ঝাল দেবে। তো চলো ভালো করে মশলাটাকে কষিয়ে নিই যতক্ষণ না তেল ছাড়বে।
মাংসর থেকে কিন্তু মাংসর এই ছাঁট জিনিসগুলো খেতে ভালো লাগে, ঠ্যাং বলো, ডানা, মানে টমাক্স, মেটে, এইগুলো কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা। আর তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু বলবে, আমারও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলো মানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর এক মানে তেলটা ছেড়ে দিয়েছে না। এবার কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম, এই যে মানে কাশ্মীরি রেড চিলির যে পাউডারটা নিয়েছিলাম ওটাই দিতে ভুলে গেছি। মানে এটাই তো মেন জিনিস রান্নার, দিলে তো খুব সুন্দর কালার হয়, কালারের জন্য আমি কিন্তু দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দেবো। তো এক হাতে ফোন ধরে আছি, এক হাতে রান্না করছি, যদি কিছু অসুবিধা হয় তো একটু আমাকে ক্ষমা করে দিও। চলো এগুলোকে দিয়ে দিই। আমি যতটা পারি সাধারণভাবেই ভিডিও বানাবার চেষ্টা করছি, আমি অত ভালো এডিটও করতে পারি না, মানে নিজে যতটা ভালোবেসে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কেননা একটা ভিডিও বানাতে বন্ধুরা অনেক কষ্ট করতে হয়, অনেকটা। এবারে কিন্তু আমি এই দেখো এভারেস্টের যে চিকেন মশলাটা আছে সেটাকে আমি দিয়ে দেবো। কেন আমি এভারেস্টের চিকেন মশলাটাই দিই, এটা দিলে তরকারিটা খুব সুন্দর মানে খেতে লাগে। তোমরা যে যেমন মশলা পারবে ততটা তোমাদের পরিমাণ মতো মশলা দিও। তো তরকারিটা চলো আমি মানে মাংসটা ভালো করে কষতে থাকি, খুব সুন্দরভাবে ভালো করে কিন্তু কষাতে হবে। তো দেখো তরকারিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে তরকারিটা থেকে। এবারে কিন্তু আমি যে আলু ভেজে রেখেছিলাম কটা, ওটাকে দিয়ে দেবো। মানে আলু না দিলেও হতো, তবুও আমি দিলাম, কেননা আমার ছেলে পছন্দ করে তরকারিতে আলু। আর বেশি ঝোল করব না, মানে একটু কষা কষা হবে সেরকমই ঝোল। আর এই দেখো বাটি নিয়ে হাজির হয়ে গেছে, এরকম কার ঘরেতে আছে বলো তো, মাংস মানে কষতে কষতে বাটি নিয়ে হাজির হয়ে যায়, দেখেছো তো, বাটি নিয়ে হাজির হয়ে গেছে। আমার এখনও তরকারিটাই ভালোভাবে কষানো হলো না, আর এই যে বাটি নিয়ে হাজির হয়ে গেছে। আর একটু কষাবো, তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। বাটি নিয়ে হাজির হয়ে গেছিলো, একটু মানে কষা ওকে তুলে দিতে হবে, এরকম তো সবার বাড়িতে হয় তো জানি।
ও ছাড়লাম।
ওই দেখো আবার চলছে ছাল দাও, আমি তো খুঁজেই পাচ্ছি না কোথায় কি আছে। ওই একটা মাংস তুলে দিয়েছি, ওটাই ততক্ষণ খাক, তরকারিটা হলে খাবে। যা চলে যা, চলে যা। মানে এইরকম সবার বাড়িতেই আছে তাই না বলো? মানে বাচ্চারা যে মাংস কষতে কষতে মা একটু দাও, এরকম হয় তো, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমই করতাম। তো দেখো তরকারিটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর মানে একটা সুন্দর গ্রেভি, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, দেখেই মনে হচ্ছে খুব টেস্টি খেতে লাগবে।
ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। আমার কিন্তু তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি জলটা দিয়ে দেব। দেখো আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, মানে ঠ্যাং বলো ডানা এসব রান্না করলে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা কষা কষা হবে, খেতে ভালো লাগবে, তাই আমি জল দিয়ে দিলাম। তোমরা চাইলে ঝোলও খেতে পারো, কষাও খেতে পারো, সেটা তোমাদের মতো। আমি বেশি ঝোল রাখবো না বলে কিন্তু বেশি জল আমি দিলাম না, তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিও। তরকারিতে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে কিছু মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই কটাকেই আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুব অন্যরকম হয়ে যায় খেতে, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো যে যতটা ঝাল খেতে পছন্দ করো ততটাই ঝাল দেবে। আমি মিডিয়াম মতো ঝাল দিয়েছি। তো চলো তরকারিটা হতে থাক, আমি আমার আরও যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে ফেলছি। তরকারিটা দেখো আমার হয়ে গেছে। আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাবার মুখে একটু ধনিয়া পাতা। আর এই দেখো সানরাইজের শাহি গরম মশলা, ওটাকে আমি একটু দিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি লাভিয়ে, আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, তোমরা দেখতেই পাচ্ছ, একদম একটু মাখা মাখা মতো করে রেখেছি। দিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর কালার এসছে। চলো তরকারিটা লাভিয়ে নিই। তরকারিটা আমি লাভিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা কেমন হয়েছে। দেখে তো সুন্দর মনে হচ্ছে, খেতেও সুন্দর হবে। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। মাংসর থেকে কিন্তু এইগুলোই খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা যাই বলো। আমি জানি তোমাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম মানে রুটি দিয়ে হোক, গরম ভাত দিয়ে হোক, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের মানে রান্নাটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।